যদি আপনি whatsapp চালান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য, যে আপনি যেহেতু আপনার whatsapp চালাতে যদি কোনো অসুবিধা হয় বা স্লো হয় তাহলে আপনার whatsapp নিশ্চয় আপডেট দিতে লাগবে। তো আপনার whatsappটা আপনি কিভাবে আপডেট দিবেন তো চলুন দেখে আসি। প্রথম আপনি whatsappটা আপডেট দিতে হলে প্রথম আপনার মোবাইলের প্লে স্টোরটা ওপেন করতে হবে। তো আমি প্লে স্টোরটা ওপেন করছি। ওপেন করার পরে তো আপনি দেখেন আপনার রাইট সাইডে কোণে আপনার জিমেইলের লোগো দেখতে পাবেন। তো আপনার জিমেইলের লোগোতে ক্লিক করে নেবেন। জিমেইলের লোগোতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম করে ইন্টারফেস ওপেন হবে। তো দেখুন এখানে লেখা আছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস। তো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম করে ইন্টারফেস ওপেন হবে। তো এখানে দেখেন লেখা আছে আপডেট অ্যাভেলেবেল। তো আমার এখানে 30টা অ্যাপস পেন্ডিং দেখাচ্ছে আপডেটের জন্য। তো এখানে আপনি ক্লিক করে দিন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম করে ইন্টারফেস ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে তলে লেখা আছে whatsapp ম্যানেজার। দেখুন এখানে দেখেন আপডেট লেখা আছে। তো এখানে যদি আপনি ক্লিক করে দেন এখানে এরকম করে আপনার whatsapp update হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লাগছে নিশ্চয় চ্যানেলটাকে, তো ভিডিওটা যদি ভালো লাগছে একটা লাইক করে দিবেন।